ফিলিস্তিনের সীমানা ঘেঁষা সবচেয়ে বড় রাষ্ট্র মিশর। তেষট্টি সালের আরব যুদ্ধে মিশরের বিশাল অঞ্চল দখল করে নেয় ইসরায়েল। পরবর্তীতে আবারও তিয়াত্তর সালে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়ায় মিশর। তবে আটাত্তর সালে শান্তি চুক্তির পর দেশ দুটি বন্ধুত্ব স্থাপন করে, যা আজও বহাল আছে। সীমানার ওপারে প্রতিদিন হাজারো মুসলিমের উপর নির্যাতন হলেও কখনো প্রতিবাদ করে না আফ্রিকার অন্যতম পরাশক্তি মিশর। গাজাবাসীর ওপর এত নির্যাতন নেমে এলেও তা না দেখার ভান করে আছে বরাবর। ইসরায়েলের অনুগত মিশরের প্রেসিডেন্ট ফাত্তাহ আল সিসি ক্ষমতা গ্রহণের পর থেকেই তার দেশে ইসরায়েল বিরোধীদের নির্মম নির্যাতন চালিয়ে আসছে। হামাসের বহু টানেল তার সরকার ধ্বংস করেছে। কিন্তু সম্প্রতি কিছু বিষয় যেন আগের হিসাবের সাথে গরমিল দেখাচ্ছে। মিশর ইসরায়েল সীমান্তে দুই মিশরীয় যুবকের অভিযানে কয়েকজন ইসরায়েলি সেনা নিহত হবার পরপরই সীমান্ত ঘুরে দেখে যান সেনাপ্রধান। কথা বলেছেন সামরিক সদস্যদের সঙ্গে, ঘুরে দেখেছেন বিশাল ট্যাঙ্ক বহরের রণাঙ্গন। কিন্তু হঠাৎ কেন সীমান্তে মিশরীয় সেনাপ্রধান, এ নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। কারণ কয়েকদিন আগেই গাজা ইস্যুতে প্রেসিডেন্ট সিসি কথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্টের সঙ্গে, আর এর পরপরই তুর্কি প্রেসিডেন্ট মুসলিম বিশ্বকে এক হওয়ার ডাক দেন। তবে এই দুই প্রেসিডেন্টের বৈঠকের পর গাজা উপত্যকায় হামলার ভয়াবহতা না কমালেও পশ্চিম তীরের জেনিন এলাকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করেছে নেতানিয়াহু। তবে গাজায় যুদ্ধ বিরতিতে না যাবার সিদ্ধান্তে এখনও অনড় ইসরায়েল সরকার।